ভালোবাসা ভালোবাসা এমন একটা বিষয় যার যত্ন না করলে, অবহেলা করলে একদিন সেটা দূরত্বে পরিণত হয়। কত মানুষ আছে যারা নিজেকে উজাড় করে ভালোবাসে, আবার কিছু মানুষ আছে তার অবহেলা করে ভেঙে চুড়ে দেয়। আজ যে মানুষটা না চাইতেই এত ভালোবাসা দিচ্ছে, সমস্ত অবহেলা সহ্য করে নিচ্ছে, সেও হয়তো কিছুদিন পর মুখ ফিরিয়ে নেবে। আত্মসম্মান বোধ তো সবার থাকে। রোজ দূরে সরাতে সরাতে একদিন হয়তো সত্যি সত্যি দূরে সরে যাবে। সব মানুষই টাকা পয়সা, গয়না, বাড়ি গাড়িতে খুশি হয় না। কেউ কেউ ভালোবাসার পরিবর্তে ভালোবাসাটুকুই চায়। ভালোবাসার মানুষের হাসি মুখ, স্নেহ ভরা গলায় তাকে ডাকা, এইটুকুতেই বড্ড তৃপ্তি পায় তারা। সময় থাকতে এই রকম মানুষদের গুরুত্ব দেওয়া প্রয়োজন। গুরুত্ব না দিতে দিতে একদিন দূরত্ব তৈরি হয়। একটু ভালোবাসা দিলে একদিন হয়তো অসময়ে অন্য কাউকে না পেলেও এই মানুষটা ঠিক আপনার পাশে থাকবে। সে কোনো কিছুতেই হাত ছেড়ে দেবে না। জোর করেও কিন্তু ভালোবাসা গুরুত্ব পাওয়া যায় না। যে মানুষটা না চাইতেই ভালোবাসছে তাকে সস্তা না মনে করে মূল্য দেওয়া উচিত। আমরা যখন কিছু পাই না তখন সেটা নিয়ে হা হুতাশ করি, আর সেটা পেয়ে গেলে অবহেলা করি। নিজে কাউকে ভালোবাসা গুরুত্ব দেওয়ার থেকে মূল্যবান হলো কারো কাছে ভালোবাসা পাওয়া, তার জীবনে গুরুত্বপূর্ণ মানুষ হওয়া। ছেড়ে দেওয়া তো খুব সহজ, আগলে রাখাই তো আসল ক্ষমতা। ভালোবাসার মানুষটাকে আগলে রাখলে, যত্ন করলে তবেই ভালো থাকা যায়। এখন যেখানে ভালোবাসা ইউজ অ্যান্ড থ্রো টাইপের হয়ে গেছে, সেখানে একটা সত্যিকারের ভালোবাসার মানুষ পাওয়া তো ভাগ্যের ব্যাপার। অন্তত গর্ব করে বলতে তো পারা যাবে, আমি একজন লাকি মানুষ, আমার কাছে কিছু থাক না থাক সত্যিকারের ভালোবাসা আছে।